এবার কৃষক যেন ধানসহ কৃষি পণ্যের ন্যায্য মূল্য পায় সেই বিষয়টি সরকার নিশ্চিত করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে খাদ্য অধিদপ্তরের সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, আগামী রোববার থেকে আমন ধান সংগ্রহ অভিযান শুরু করবে সরকার। তবে এবার কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে বলে জানান তিনি। জানান, এবার গত বছরের থেকে ৩ টাকা বেশি দিয়ে ধান সংগ্রহ করবে সরকার। গত বছর ধানের কেজি ছিল ৩০ টাকা, এবার সেটা বাড়িয়ে ৩৩ টাকায় ক্রয় করা হবে বলে জানান খাদ্য উপদেষ্টা। এ সময় তিনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে জানান, দ্রুতই পরিস্থিতির উন্নতি হবে।
ওঠা শুরু করবে, আশা করছি দ্রুতই ওঠা শুরু করবে। কৃষক যাতে ফেয়ার প্রাইস পায় ওইদিকেও কিন্তু সরকারের নজর রাখতে হবে। উৎপাদন খরচ বেড়ে গেছে এবং যারা ফসল ফলায় তারা যাতে এই কাজে নিরুৎসাহিত না হয়ে যায় তার জন্য সরকারকে সচেষ্ট থাকতে হয়। রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো এই আমন মৌসুমে, অ্যাজ ওয়েল এজ আমরা আমদানি কার্যক্রম আমাদের সচল আছে।